আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। দেখিয়ে দিব সব বাছাই করা সুপার হিট ডিজাইনের ঈদের জন্য লাক্সারি 4 পিস পার্টি ড্রেসগুলো কিন্তু চলে আসছে। একদমই ধামাকা ধামাকা অফারে পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন। চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। আজকে আমরা দুইটা ডিজাইনের ড্রেস দেখাবো এই ভিডিওতে, যার যেটা পছন্দ হবে প্রথমত ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর অবশ্যই আপনারা কিন্তু চাইলে এই ভিডিওটা একটা শেয়ার দিয়ে রাখতে পারেন আপনার আইডি থেকে, যাতে ভিডিওটা পরে হারায় না যায়। আপনি পরবর্তীতে যে কোনো সময় দেখে দেখে যাতে পছন্দ করে ড্রেসগুলো অর্ডার করতে পারেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। বা আপনার কাছে যারা আছে কাছাকাছি রিলেটিভস, তারাও কিন্তু ভিডিওগুলো দেখতে পাবে আপনার এই শেয়ারের মাধ্যমে। আর সেই সাথে অবশ্যই একটা কমেন্টস করে জানাই দিবেন কে কোথা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন। খুব সুন্দর একটা ড্রেস, কালারটা খুব সুন্দর কালার, একদম একটা মিষ্টি পিঙ্ক টাইপের কালারের মধ্যে আছে, পিচ পিঙ্ক বলেন এটা। খুব সুন্দর করে নেকে পার্ল করা আছে, রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর করে পার্ল, এখানে টার্সেল করা আছে, হ্যাঙ্গিং টার্সেল, পার্ল বসানো আছে, রিয়েল মিরর সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে। কাপড়টা হবে একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে। টপ টু বটম খুব সুন্দর করে একই প্যাটার্নে কাজটা করা আছে, নিচে টার্সেল করা আছে পার্লের, খুব সুন্দর একটা ড্রেস। এবং নিচে কিন্তু একটা প্যানেল করা আছে, প্যানেলে এমব্রয়ডারি সিকোয়েন্স প্লাস জারি সুতার কাজ করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, স্লিভসের পোর্শন দেখিয়ে দেবো, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসটার মধ্যে। দেখেন খুব সুন্দর করে কিন্তু স্লিভসে কাজ হবে। আর ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। আপনি যখন ইনারটা অ্যাটাচ করবেন কালারটা কিন্তু অনেক সুন্দর পারফেক্ট আসবে। আর অবশ্যই কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলার আজকের ভিডিওতে অবশ্যই একটা লাইক না দিয়ে যাবেন না, অবশ্যই সবাই একটা করে লাইক দিয়ে দিবেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা, ইনার এবং প্যান্টের কাপড় কিন্তু একসাথে আছে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন, সুন্দর দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কিন্তু সুন্দর করে কাজ করা আছে। বিয়ার দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, দুই পাশে জরি সুতার কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। আর ফুল দোপাট্টায় কিন্তু জামার সাথে ম্যাচ করে কাজ হবে। এই ড্রেসগুলা আপনার হচ্ছে আপনার যে কোনো শোরুমে যাবেন অনেক বেশি প্রাইস দিয়ে কিনতে হবে। চলেন এটা কালার আছে, আর একটা কালারটা দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা হচ্ছে অলিভ কালারটা, ওটা ছিল পিচ পিঙ্ক, এটা হচ্ছে অলিভ কালারটা। যার যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে অলিভ কালার, একদম পাকা একটা অলিভ টাইপের কালার, খুব সুন্দর। সেম ড্রেস, এগুলো লেন্থ থাকছে 44, বডি থাকবে 55, টপ টু বটম খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে ফুল জামাতে, নিচে টার্সেল করা আছে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। আর এই ড্রেসগুলো কিন্তু পাকিস্তানি ড্রেসের ভার্সনগুলো, কপিগুলো, কারণ পাকিস্তানি ড্রেসের একটা প্রত্যেকটা ড্রেসের দাম কিন্তু প্রায় 4 থেকে 5 হাজার টাকার মধ্যে। আর আপনারা এই ভার্সনগুলো কিন্তু সেম ডিজাইনে পাচ্ছেন, বাট প্রাইসটা অনেক কম পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টাটা, ইনার ওড়না দোপাট্টা সহ আপনারা পাচ্ছেন একদম ইনার প্যান্ট দোপাট্টা সহ একদম 4 পিস ড্রেস পাচ্ছেন মাত্র মাত্র কত প্রাইস থাকছে মাত্র 1950 টাকা ভিউয়ার্স। 1950 টাকা দিয়ে সুন্দর একটা ড্রেস কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন। পরবর্তী কালেকশন চলে যাবো আমরা। এবার দেখাবো এই ডিজাইনটা, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, একদম ঈদের কালেকশন যেরকম হওয়া উচিত ফুললি ফুল গর্জিয়াস কিন্তু আছে প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, একটু নোট টাইপের কালার হবে এটা।
এই কালারটা দেখেন, নোট কালার, খুব সুন্দর একটা হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, ফুললি ফুল দেখেন, নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, অল ওভার জামায় কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, সে সাথে মাল্টি কালার সুতা দিয়ে ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে, নিচে চমৎকার কাট ওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে ভিউয়ার্স। একদম হোয়াইট গোল্ড শিফনের হবে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসের উপরে কিন্তু কাজ হবে যেটা। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস, আর সাইজ থাকছে ফ্রি সাইজ 55 প্লাস বডির কাপড় থাকছে, লেন্থ থাকছে 44। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, এই যে ম্যাচিং ওন্না পাচ্ছেন, অল ওভার ওন্নায় কিন্তু ভিউয়ার্স সুন্দর করে কাজ করা আছে। আর দুই পাশে কাটওয়ার্কটা দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস। এটাও কিন্তু আমরা একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। পরবর্তী কালার দেখাবো, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। সেটা দেখেন, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন, আর ড্রেসের টাকা full cash on delivery, dress হাতে পায়ে দিয়ে দিবেন। আর যারা পসিবল শোরুমে চলে আসবেন, অনেকে ডেলিভারি চার্জ বিকাশ করতে বললে একটু সমস্যা মনে করে, আপনারা চাইলে আমাদের ভিডিও কল দিয়ে আমাদের শোরুম দেখতে পারেন। শোরুম দেখে আপনি হচ্ছে দেন হচ্ছে আপনার ড্রেস দেখে বিকাশ করবেন, বাট বিকাশ ছাড়া ডেলিভারি চার্জ ছাড়া আমরা কিন্তু কোনো ড্রেস দিব না। হ্যাঁ, আপনারা অনেকে বলেন যে এই ফ্রড সেই ফ্রড ব্লক করে দেয়, ভাই যারা ব্লক করে দেয় ফ্রড তারা ব্যবসায়ী না। হ্যাঁ, আপনি আমার সাথে যেহেতু আমার থেকে ড্রেস কিনবেন, আপনি আমাদের শোরুম দেখবেন, আমাদের সাথে কথা বলবেন, তাহলেই হবে। খুব সুন্দর আর একটা colour, same dress just colour change, বাকি পার্ট দেখাই দিব। যেটা বলছিলাম যে আপনার হচ্ছে অন্য কী করলে দেখে লাভ নাই, আপনি যখন আমাদের থেকে ড্রেস কিনবেন, আপনি আমাদের শোরুম দেখবেন, আমাদের আপনার প্রোডাক্ট দেখবেন, দেন হচ্ছে যারা ব্যবসা করে তারা 80 টাকা 150 টাকা নিয়ে পালায় যাওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে? কারণ হচ্ছে কি আমরা অনেক সময় পার্সেল পাঠাই, অনেকে পার্সেল রিসিভ করে না, তখন আমাদের ডেলিভারি চার্জটা লস হয়, আমরা খুব সীমিত প্রফিটে সেল করি। সো ডেলিভারি চার্জটা দেওয়া যাবে না, কারণ হচ্ছে আপনি আগে দিলেও দিবেন, পরে দিলেও দিতে হবে, ডেলিভারি চার্জটা আপনার দেওয়া লাগবে। সো আপনি যদি নেওয়ার এই থাকে, কনফার্ম থাকে, অবশ্যই আপনি ডেলিভারি চার্জটা দিবেন, দিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করবেন। এটা সরান, প্রাইস মাত্র 1950 টাকা, এটা 1950। লাস্ট কালার দেখাবো আমরা আজকের, এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর কালার, সি গ্রিন কালার, এটাও টরে কালার বলতে পারেন। একই dress, just colour change, fully full gorgeous কাজ করা আছে ড্রেসটা, নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র 1950 টাকা। বাকি পার্ট দেখাই দিব। যে আপনার ডেলিভারি চার্জ যদি আগে দেন তাও দিবেন, পরে দিলেও দিবেন। যেন আগে দিলে আপনার অর্ডার দ্রুত কনফার্ম হবে, আপনার ড্রেস পাঠিয়ে দিব, পেয়ে যাবেন, আপনি এটা নিশ্চিত থাকেন। আর সন্দেহ মনে হলে আপনি হচ্ছে ভিডিও কল দিয়ে দেখবেন, আমাদের শোরুম দেখবেন, ইস্টার্ন মল্লিকাতে আমাদের শোরুম, আমি আমাদের শোরুমে অ্যাড্রেস দেখিয়ে দিব ভিডিও শেষের দিকে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না পাচ্ছেন, চওড়া ওড়না। প্রাইস থাকবে অনলি কত, 1950 টাকা। যারা আমাদের শোরুমে আসবেন, চলে আসবেন কাপড় বিডিতে। যারা বলেন যে ভাই ডেলিভারি চার্জ দিতে ভয় পাই, আমাদের শোরুম দেখেন, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 and 81। So আপনারা সরাসরি এই অ্যাড্রেসে এসে আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন, দেখে সরাসরি, কোনো সমস্যা নাই। প্রচুর প্রোডাক্ট আছে, আপনার 80 টাকা 150 টাকা নিয়ে ব্লক করে দেওয়ার জন্য বিজনেস করতে বসি নাই, কথা বুঝতে পারছেন? তো যারা কনফিউশন তারা প্রয়োজনে ভিডিও কলটা দেখে আপনার অর্ডার কনফার্ম করবেন, বাট ডেলিভারি চার্জটা দেওয়া লাগবে অবশ্যই। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।